Audio Jungle.
আমাদের দল এমন একটি সুসংগঠিত দল, এমন একজন আদর্শের আদর্শ আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই আদর্শকে ফালিয়ে একটা দল যাইবগা, এটা তো হাস্যকর। আমাদের নেতা, যে নেতার কথা বললেন আপনার সাদেক হোসেন খোকা, আমার ভাই, বড় ভাই এবং আমার লিডার, আমি অনেক তার কাছে গেছি, কয়েকবারই গেছি, আমার সাথে সাক্ষাৎ হয়েছে। তার যে জনপ্রিয়তা ঢাকা, এখন তো অনেক বড় বড় নেতা হয়েছে, আরো দেখছেন আপনার সাবেক এমপি, আপনার মেয়র অনেকে হয়েছে। তো আমার যে নেতা সাদেক হোসেন খোকার কথা বললেন, তিনি মৃত্যুকালে জানাজার সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা মুসলমান না, যারা আমাদের ধর্মীয় না, সেই লোকগুলির প্রার্থনা এবং সেই লোকগুলির হাজারি দেখলে, কান্নার বিবরণ দেখলে বলতে পারবেন যে আমাদের নেতা, আমাদের অভিভাবক যে ছিলেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আদর্শ ঘোরা যে আমাদের মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা ভাই, তার যে জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয়তার কাছে শেখ হাসিনাকে আরো বড় বড় নেতা হার মানবে। কাতারের আমিন, কাতার না ভাই, আমাদের নেত্রী এমন একটা জনপ্রিয়তা সারা বিশ্বে, এটা তো কাতার আমাদের মুসলিম কান্ট্রি বা তার সাথে আমাদের যে প্রোটোকল ভাবে দেশের হিসাবে এদের সাথে আমাদের একটা পুরনো সম্পর্ক আছে, প্রোটোকল আপনার রাজনীতির সম্পর্ক না আপনার ইয়ের। তাই কাতারের আমির আমাদের নেত্রী, যে নেত্রী বারবার নির্বাচিত মন্ত্রী এবং এমপি, আমাদের যার সাথে কখনো কারো তুলনা করা হয় না ভাই, যে নেত্রীর কথা আপনারা বলতে আছেন তার সাথে কখনো কারো তুলনাই হয় না। যদি একটা ব্যক্তির সাথে কারোর সাথে তুলনা হয় না, ওই ব্যক্তির খালি আপনি কাতার কেন, আরো অন্য অন্য দেশের নেতারাও আহ্বান জানাবে, আসেন, নিবে। এটাই আমাদের আহ্বান যে তারা যে আমাদের কাছে আইছে আমাদের সহযোগিতা করার জন্য, আমাদের নেত্রীর জন্য, তাদের এই কারণে আমি কাতারের আমির তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমাদের নেত্রীর জন্য এত বড় একটা সুব্যবস্থা করার জন্য। আলহামদুলিল্লাহ। আমরা তিন নম্বর খালি না, কুন্ডে ইউনিয়নের যেহেতু সন্তান তিনি, আমাদের তিন নম্বরের ভোটার এবং তিন নম্বরেরই সন্তান। আমরা আশাবাদী, ওই একশো ভাগ তো ভাই সম্ভব না, একশো ভাগ বলা যায়, কিন্তু নাইনটি পার্সেন্ট আমরা ভোট দিয়ে নির্বাচিত করব, এটা আমরা আশাবাদী, আমরা আশা করি, আশাবাদী না আশা করি যে নাইনটি পার্সেন্ট ভোট দিয়া তারা আমরা সংসদে পাঠাবো। খালি সংসদে পাঠাই আমরা ক্ষান্ত হব না, যে কোনো একটা মন্ত্রণালয়ের মন্ত্রী আমরা আনবো।